আসসালামু আলাইকুম প্রিয়। আমি আপনাদের গাড়ি সেবা রাসেল ভাই লাইভ ভিডিওতে যুক্ত হয়ে এলাম। যারা যারা আমাদের লাইভে যুক্ত হতে যাচ্ছেন, লাইভে যুক্ত হতে পারেন। আজকে শুক্রবার, জুম্মা বারক, 2025 সাল 8 মাস 8 তারিখ, জুম্মার নামাজের পর লাইভে আসলাম এই কারণে যে আমাদের শুক্রবারও অনেকে ফোন দেন। শুক্রবার দিন আমাদের সব কিছু বন্ধ থাকে বা শুক্রবার দিন সব কিছু স্টপ থাকে। শুক্রবারে সব কিছু বন্ধ, মানে সব কিছু কার্যকর্ম সব কিছু বন্ধ থাকে। এই কারণে লাইভে আসা যে শুক্রবার বাদ দিয়ে যে কোনো বিষয়ে আপনারা ফোন করবেন, অবশ্যই যে কোনো বিষয়ে হেল্প পাবেন আমাদের গাড়ি সেবার কাছ থেকে। যে কোনো বিষয়ে শুক্রবার বাদ দিয়ে আপনারা ফোন করবেন। আর ফোন দেওয়ার সময় সকাল 10টা হতে রাত 11টার ভিতরে যে কোনো দিন যে কোনো সময়, কিন্তু শুক্রবার দিন বাদ দিয়ে। আর যে কোনো বিষয়ে রাসেল গাড়ি সেবার কাছ থেকে হেল্প নেওয়ার জন্য অবশ্যই আপনারা সরাসরি ফোন করবেন, তবে শুক্রবার দিন বাদ দিয়ে। আমি আপনাদের রাসেল গাড়ি সেবা রাসেল ভাই, দেশ ও বিদেশ যে যেখান থেকে দেখছেন না আমাদের লাইফে যুক্ত হবেন। শুক্রবার বাদ দিয়ে যে কোনো বিষয়ে আপনারা আমাদের সহকর্মী বা আমাদের যে কোনো কর্মস্থানে ফোন দিতে পারেন। যে কোনো বিষয়ে হেল্প লাগলে অবশ্যই হেল্প পাবেন। তবে আপনারা শুক্রবার দিন বাদ দিয়ে যে কোনো বিষয়ে আমাদের সহকর্মীদের সঙ্গে হোক বা আমাদের সঙ্গে হোক, যে কোনো বিষয়ে আপনারা ফোন করতে পারেন। তবে আপনারা জানেন শুক্রবার দিন অল ইয়া বন্ধ থাকে। আর বিশেষ করে মোটর পার্টস বা মোটর শ্রমিক বা মোটরস গ্যারেজ এগুলো আরও বেশি বন্ধ থাকে শুক্রবার। আর আমাদের শুক্রবার এগুলো বন্ধ থাকা মানে আমাদের গাড়ি কিনা বেচাও স্টপ, মানে গাড়ি দেখাও স্টপ, দেখাশোনাও স্টপ। তবে শুক্রবার দিন বাদ দিয়ে যে কোনো বিষয়ে জানার থাকলে সরাসরি আপনারা রাসেল গাড়ি সেবাতে ফোন করবেন সকাল 10টা হতে রাত 11টার ভিতরে। রাসেল গাড়ি সেবা ড্যাশবোর্ডে উপরে নাম্বার আছে, লাস্টে 79 নাম্বার। আর এবং যে কোনো বিষয়ে জানার জন্য আমাদের সহকর্মী কন্ট্যাক্ট থাকে, সহকর্মীদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। এই কারণে আপনাদের মাঝে লাইভে চলে আসা হয়েছে। নামাজের পর নামাজ পড়ে এসে খাওয়া দাওয়া করে এইমাত্র শুনলাম। তারপরও নাই হলে নামাজ পড়ে আসার পর পরেই নাই হলেও 30-35 জন ফোন দিছে। এই কারণে আমি লাইভে আসা। নামাজ পড়ে খাওয়া দাওয়ার পর পর 30 থেকে 35টা ফোন ঢুকছে। এই কারণে আপনাদের মাঝে লাইভে আসা যে শুক্রবার দিন বাদ দিয়ে আপনারা যে কোনো বিষয়ে ফোন করবেন। শুক্রবার দিন আমরা কাজ স্টপ রাখি, শুক্রবার দিন আমরা ছুটির দিন, বাট শুক্রবার দিন একটু ঘোরার দিন এবং নামাজের দিন, এই দিনটা একটু আমরা কাজ স্টপ রাখি। আর যারা আমাকে চেনেন না অবশ্যই আমার পেজ দেখে নেবেন, আমি আপনাদের গাড়ি সেবার রাসেল ভাই। আমরা 64 জেলাতে গাড়ি ক্রয় করে দেই এবং বিক্রয় করে দেই। আর রাজশাহী জেলার ভিতরে যে কোনো ধরনের গাড়ি বিক্রি করার ইচ্ছা থাকলে আপনারা সরাসরি রাসেল গাড়ি সেবাতে ফোন দিতে পারেন। সরাসরি রাসেল গাড়ি সেবা নিজে ক্রয় করে এবং বিক্রয় করে। রাসেল গাড়ি সেবার চেম্বার অবশ্যই ড্যাশবোর্ডে গেলে আপনারা দেখতে পাবেন, ওখানে রাসেল গাড়ি সেবার চেম্বার এবং স্থায়ী ঠিকানা সব কিছু লেখা আছে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন? আশা করি ভালো আছেন। তবে আপনাদের মাঝে এই কথাটুকু বলার জন্য আমি লাইভে যুক্ত হয়েছি। তো কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন। আপনাদের মাঝে এই কথাটুকু বলার জন্য আমরা আপনাদের ফেসবুক লাইভে যুক্ত হলাম, বাট আপনাদের সঙ্গে সময় দেওয়ার জন্য লাইভে আসলাম।